আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে আমরা আনবক্সিং করব দারাজ থেকে অর্ডার করা টোটাল পাঁচটা মিস্ট্রি বক্স এবং সাথে কিছু আট টাকার ডিলের প্রোডাক্ট, মানে দারাজের আট টাকার ডিল লাইভ হয়েছিল, সেখান থেকে আমরাও কিন্তু কিছু প্রোডাক্ট নিয়ে নিয়েছি। দেখা যাক আজকে কি কি কোপ দিলাম। তো গাইস আপনারা যদি এই দারাজের মিস্ট্রি বক্স নিতে চান অবশ্যই নিতে পারবেন আপনারাও সবাই, কারণ আপনারা যদি আমাদের দারাজের অফিসিয়াল সিক্রেট টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন তাহলেই কিন্তু আপনারাও নিতে পারবেন। কারণ এই টেলিগ্রামে দারাজের মিস্ট্রি বক্স এবং আট টাকার ডিল যত অফারে প্রোডাক্ট থাকে ডিসকাউন্টে সব কিছু লিঙ্ক কিন্তু এই চ্যানেলে দিয়ে দেওয়া হয়। তো আর কেন মিস, কমেন্ট বক্সে দেওয়া পিন কমেন্টের লিঙ্ক থেকে সরাসরি জয়েন হয়ে যান আমাদের চ্যানেলে। তো গাইস আর দেরি করবো না, আমরা আমাদের ফার্স্ট মিস্ট্রি বক্সটা আনবক্সিং, ও সরি গাইস এটা আট টাকার ডিল, মানে আট টাকায় গাইস আমরা একটা পাওয়ার ব্যাংক অর্ডার করছিলাম, সেটা কিন্তু হাতে পেয়ে গেলাম গাইস। ভাবা যায় মাত্র আট টাকায় একটি পাওয়ার ব্যাংক, মানে মাথা নষ্ট অফার ছিল দারাজে। দেখেন আমাদের পাওয়ার ব্যাংকটা এখন দেখার বিষয় ওয়ার্ক করতেছে কিনা, কারণ মাত্র আট টাকায় আমরা অর্ডার করছি, কারণ আট টাকায় কত আর ভালো হবে। তো দেখি নষ্ট হয় কিনা। থ্রি টু, ও গাইস এটা চলতেছে গাইস, ভাবা যায়। যাই হোক এটা আপনাদেরকে গিভওয়ে করে দেবো এই ভিডিওতে, যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে তাদের জন্য। আমাদের সেকেন্ড আট টাকার ডিল থেকে গাইস বেরিয়ে গেল একটি ব্লুটুথ স্পিকার মাত্র আট টাকায়। গাইস ভাবা যায় আট টাকার ডিলে এত ভালো ভালো জিনিস, তো এগুলো নিতে কিন্তু ভাই আমাদের টেলিগ্রামে আসতেই হবে। তো এটাও কিন্তু আপনাদের জন্য গিভওয়ে রইলো, জাস্ট আমাদের সিক্রেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তাহলে আপনি জিতে নিতে পারেন। তো চলুন গাইস এবার আমরা তিন নাম্বার দারাজের মিস্ট্রি বক্সটা আনবক্সিং করবো এবং দেখি দারাজের মিস্ট্রি বক্স থেকে গাইস একটি ট্রান্সফারেড ব্লুটুথ ইয়ারবাডস পেয়ে গেলাম দারাজের মিস্ট্রি বক্স থেকে। যাই হোক গাইস আজকে কিন্তু অনেকগুলো কূপ দিয়ে দিচ্ছি, তিনটাই তিনটাই কূপ। তো দেখার বিষয় এখন চার নাম্বার মিস্ট্রি বক্সে কি পাই, মানে আমাদের টোটাল মানে এটা দুই নাম্বার চলতেছে, দুই নাম্বার মিস্ট্রি বক্স। তো দুই নাম্বার মিস্ট্রি বক্স থেকে গাইস পেয়ে গেলাম একটি কে এইট, এটাকে কি বলে মাইক্রোফোন, যেটা কিন্তু ভালোই খুব প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে। এটা আমার খুব কাজে লাগবে, এটা আপনাদের দেওয়া যাবে না গাইস, অন্য কিছু আপনারা চাইলে নিতে পারেন, এটা আমি দেবো না। তো গাইস আজকের দিনের আমাদের শেষ আট টাকার ডিলের একটি প্রোডাক্ট আনবক্সিং করে এবং পেয়ে গেলাম গাইস একটি মিনি হ্যান্ড ফ্যান। গাইস এটা মাত্র আট টাকায়, ভাবা যায়। তো এই ফ্যানটা আসলে পরে চার্জ দেওয়ার পর দেখতেছি চলতেছে। তো যাই হোক গাইস অনেক ভালো ভালো কোপ দিয়ে দিয়েছে আজকে। তো আপনারা এই অফারগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আর এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, কারণ দারাজের সব অফারগুলো আসলেই ওই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কগুলো দিয়ে আমরা আপডেট দিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।